আপনাদের কোনো পয়সা দিতে হবে না, আপনারা যে কোনো আইনের একটা সাজেশন নিতে পারেন। হয়তো আপনি অনেক ক্ষেত্রে মনে করছেন যে আপনাদের কোনো জায়গায় অধিকার খর্ব হচ্ছে কিনা সেটা আপনারা বুঝে উঠতে পারছেন না, তাহলে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন প্যারালিগাল ভলান্টিয়ার্সকে বা যে কোনো অফিসার যদি এখানে থাকে সেই অফিসারকে জিজ্ঞেস করে দেখতে পারেন যে আপনার অধিকার কোনো খর্ব হচ্ছে কিনা, তার এগেনস্টে আপনাদের কোনো অধিকার আছে কিনা। মনে রাখবেন এই dlsa এর কাজ অনেক রকম আছে, যেরকম লোক আদালত করা, মিডিয়েশন করা, কাউন্সিলিং করা এবং বিনা পয়সায় আইনজীবী দেওয়া। সবাই কিন্তু বিনা পয়সায় আইনজীবী পাবেন না। কারা পাবেন? যেরকম যে কোনো মহিলা, যে কোনো শিশু, যে কোনো বিকলাঙ্গ ব্যক্তি, যে কোনো জেলেবন্দি আসামি, যে কোনো এসসি এসটি সম্প্রদায়ভুক্ত ব্যক্তি, যে কোনো খরা বা দুর্যোগে আঘাতপ্রাপ্ত ব্যক্তি, যে কোনো ইন্ডাস্ট্রিয়াল লেবার, যে কোনো ব্যক্তি যার এক লাখ পঁচিশ হাজার টাকা বার্ষিক আর নিচে, তারা যে কেউ আপনাদের নিজস্ব কাগজপত্র নিয়ে এসে, শুধুমাত্র আমাদের স্টল কেন, আমাদের সারা বছর কাজ হয়। আমাদের সেক্রেটারি যিনি আছেন নিরুপমা ম্যাডাম আছেন, তিনি তো আমাদের সদর যে আছে সিউড়ি, সেখানে তিনি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস তিনি অফিসটা সামলান। আমাদের চেয়ারম্যান হচ্ছেন আমাদের ডিস্ট্রিক্ট জাজ, যিনি ওখানে সবসময় অ্যাভেলেবল থাকেন। তাদের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা মনে রাখবেন প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের পিএলবিদের একটা ডিউটি থাকে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন, সেখানে গিয়ে আপনাদের সুবিধা অসুবিধা বলতে পারেন এবং এই ব্যক্তিরা বিনা পয়সা উকিল পাবেন। এর বাইরে অনেক সময় দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হচ্ছে, কিন্তু তারা সহজে মামলা করতে চান না। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের অফিসে, dlsa অফিসে গিয়ে সেখানে একটা দরখাস্ত করতে পারেন, যাতে আপনারা একটা কাউন্সিলিং করাতে পারেন এবং তখন কিন্তু দুপক্ষকে ডেকে একটা কাউন্সিলিং এর ব্যবস্থা হয়।
জল নিয়ে
সেখানে যেভাবে আইনি ব্যবস্থাটা যেটা সুবিধা হবে সেটা বুঝিয়ে দেওয়া যায়, আইনের প্লাস মাইনাসগুলো বলে দেওয়া হয় এবং বোঝানো হয় যে আপনারা যদি মামলা করেন তাহলে দুপক্ষেরই ক্ষতি হবে, কাউন্সিলিংয়ে যদি মিটে যায় সে মিটে যাওয়ার জায়গার ব্যবস্থা রয়েছে। এর বাইরে যদি কখনো কোনো মামলা আপনাদের কোনো কোর্টে পেন্ডিং থাকে, সেটি সেটেলমেন্টের কত মতো মামলা থাকে, সেটা কিন্তু মিডিয়েশনে পাঠানো যেতে পারে। এবং মনে রাখবেন মিডিয়েশন যে করেন তারা বিচক্ষণ ব্যক্তি থাকেন, অ্যাডভোকেট হতে পারেন, জাজও হতে পারেন। তারা আপনাদেরকে দুই পক্ষকে সুযোগ দিয়ে আপনাদের কথাগুলো শুনে কিন্তু তার পরিপ্রেক্ষিতে আদেশ করতে পারেন। এর বাইরে আপনাদের অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে যে অনেক মামলা আছে যেগুলো মিটে যেতে পারে, কিন্তু অনেকদিন আপনাদের ডেট লম্বা পড়ে গেছে, তখন কিন্তু আপনারা ন্যাশনাল লোক আদালতে সেই মামলাগুলো পাঠানোর জন্য দরখাস্ত করতে পারেন এবং তার পরিপ্রেক্ষিতে ন্যাশনাল লোক আদালতে গিয়ে দাঁড়িয়ে সেদিনকে আপনাদের দরখাস্তগুলো আপনি নিজেরা মুভ করতে পারেন এবং বলতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের কথা শুনে সেই অনুসারে আদেশ হতে পারে। এরকম অনেক সুবিধা আছে, সারাদিন ধরে বলা যেতে পারে। অনেক আইন আছে, মহিলাদের জন্য আইন আছে, শিশুদের জন্য আছে, ট্রান্সজেন্ডারদের জন্য আছে, ডিসেবল অ্যাক্টের জন্য লোকেদের যে আইন আছে, খরপোশের আইন আছে, অনেক ক্ষেত্রে আইন আছে যেগুলো নিয়ে আপনারা আমাদের কাছে এসে জানে জানতে পারেন। যার যার জানার ইচ্ছা আছে নিশ্চয়ই আসবেন। শুধুমাত্র মনে রাখবেন পৌষ মেলার মধ্যে কিন্তু আমাদের কাজটা শেষ হবে না, এটা আমাদের একটা প্রচারের বিষয়। আপনার সারা বছর আমাদের অফিসে, যেরকম আমাদের সাব ডিভিশন বোলপুর, সেখানে আপনারা এসডিএলসি ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিসেস কমিটির অফিসে আসতে পারেন, যেখানকার আমাদের এডিজে সাহেব চেয়ারম্যান উমেশ সাহেব আছেন, তার কাছে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন। ওখানে পিএলবি আছে, আমাদের অফিস মাস্টার, তারা আপনাদেরকে সুবিধা পাবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।